শখের বয়সে যদি পছন্দের ওই জামাটা, জুতোটা কিংবা শাড়িটা না পরতে পারলাম, তাহলে বুড়ো বয়সে এসে আমাদের ওই পছন্দের শাড়িটা, জামাটা কিংবা জুতোটা কী হবে? তখন তো আমাদের শরীরে শুধু ঔষধের প্রয়োজন হবে। রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আমি পিয়া, আমার চ্যানেল realvloggerpriya একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। কেমন আছো সবাই তোমরা? আমি তো বেশ ভালো আছি, আর ভগবানের কৃপায় তোমরাও সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 9:30 মতো। আর আজকে একটু লেট হয়ে গেছে ভ্লগটা স্টার্ট করতে। কি বলো তো, মেয়েটার হচ্ছে কদিন ধরে খুবই শরীর খারাপ যাচ্ছে, এই ঠান্ডা লাগছে তো আবার ঠান্ডা ভালো হয়ে যাচ্ছে, তো এইভাবেই কাটছে। আর যেহেতু এখন ছোটো বাচ্চা, তো এখন বছর 3-4 এইরকম যাবেই। তুমি যতই ওকে আর কি যত্নে রাখো, যতই হচ্ছে প্রোটেকশানে রাখো, ঠান্ডা লাগবেই। তো আমার সাথেও ঠিক এখন সেই রকমটাই হচ্ছে। আর বাড়ির তো লোকেরা আছেই, মাকে দোষারোপ করার জন্য একদম রেডি সেডি হয়ে থাকে। আর এই যে দেখো, সকালবেলার হচ্ছে বাসি কাজকর্ম সেরে চা খেয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে চলে আসলাম আমি এখন রান্নাঘরে। আর আমাদের মতো গ্রামের গৃহবধূদের সকালবেলা ঘুম থেকে উঠলেই তো আগে রান্নাবান্নার চিন্তা, কী রান্না করব না করব। দেখো, যারা অফিসে চাকরি করে তাদের তো আলাদা ব্যাপার, সমস্ত কিছু প্ল্যান মাফিক থাকে। কিন্তু না, আমাদের কী হয় বলো তো, যেহেতু গ্রামে ঘর, কখনো ওই সব ভাবনা চিন্তা থাকে না যে আজকে কী রান্না করছি কালকেই করবো, কালকের রান্না কালকেই চিন্তা ভাবনা হবে। তো শাশুড়ি মা বললো যে আজকে হচ্ছে তোমার শ্বশুর যেই ফুলকপিটা এনেছে ওই ফুলকপিটা তরকারি করো। আর হ্যাঁ, ফুলকপি জানো তো বন্ধুরা, আমাদের বাড়িতে হলে দুবেলা খাওয়া হয়। সকালবেলা ভাত দিয়ে খাওয়া হয় দুপুরে আর কি, আর রাতের জন্য রেখে দেওয়া হয়, রুটি দিয়ে খাওয়া হয়। ফুলকপিটা বেশ আমার শ্বশুর শাশুড়ি আমার তিনজনেরই খুব এক পছন্দের, কিন্তু তোমাদের দাদাভাইয়ের ঠিক ততটাই অপছন্দের। ও কিন্তু একটুও খায় না, সব আমরাই খাই। যাই হোক, এই যে দেখো আনাজ কুটোচ্ছে, কুটে হচ্ছে আনাজের খোলাগুলোকে ফেলে দিয়ে আসলাম পুকুর পাড়ের দিকে। আর এই যে এখন আমি উনুনটা ধরিয়ে নেব। তো এইদিকে মেয়ে হচ্ছে দুষ্টুমি করছিলো, মেয়ের সাথে বকতে বকতে এই যে কাজ হচ্ছে দেখো। আর এখানে নিয়ে নিয়েছি ডিমের খোপ আর কাগজ।
আর আমার শাশুড়ি মা কিন্তু ডিমের খোপ দিয়েই খুব সুন্দরভাবে উনুন ধরিয়ে ফেলে, কিন্তু আমার একটা একটু পাতলা কাগজ চাই। আগে আমি ওই পাতলা কাগজটাকে ধরাই, তারপর আমি হচ্ছে ডিমের খোপ দিয়ে আর কি ধরাই, আর খুব সুন্দর করে উনুন জ্বলে যায় কিন্তু। আর আজকে এই দেখো না, আমার শ্বশুরমশাই এই কিছুদিন আগে এমন মোটা মোটা কাঠ কিনে এনেছিলেন, তো পুরো একদম ভিজে ছিল, তো উনুন ধরতেই চাইতো না। আর এই কালকে হচ্ছে বাঁশ কিনে এনেছে, তো বাঁশগুলো বেশ শুকনো আর খুব সুন্দরভাবে উনুনটা ধরে গেছে দেখো। তো বন্ধুরা, উনুন কিন্তু খুব সুন্দরভাবে ধরলে রান্না করতে ভালো লাগে। আর উনুন যেদিনকে হচ্ছে বিগড়োয় সেদিনকে রান্না করতে খুব কষ্ট হয়, একদম রান্না করতে ভালোই লাগে না। আর এই যে দেখো, আমি এখন হচ্ছে যে আনাজগুলো কেটে রেখেছিলাম সেগুলো কলে ধুতে এসেছি। আর ওইদিকে উনুনটা আমার হচ্ছে ধরে যাক ভালো করে, তো তারপর উনুনে গিয়ে হচ্ছে কড়াই বসাবো। আর আলুগুলো একটু কেটে রেখেছিলাম বলে একটু আর কি দাগটা ধরে গেছে, তো সেই জন্য একটু বেশি করে ধুতে হলো। তারপর এই যে এখানে আমি হচ্ছে হলুদ জল আর কি গরম জল করে নিয়েছি, তাতে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ফুলকপিগুলো হচ্ছে দিয়ে দিলাম। তো ফুলকপি কিন্তু হলুদ জলে দিলে ওর মধ্যে যদি কোনো পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায়। আর এই যে দেখো, এখন হচ্ছে আলুটা ভেজে নেবো কড়াইয়ে তেল দিয়ে। তো এই বছর শীতকালে আমাদের প্রথম ফুলকপি হচ্ছে, আর হয়েছিল একবার তখন বর্ষাকালে। আর ফুলকপির তো যা দাম, ফুলকপি খাচ্ছি না সোনা খাচ্ছি সেটাই হচ্ছে বলা মুশকিল। আর এই যে দেখো, এখন আমি হচ্ছে ফুলকপির জলটা হচ্ছে ঝাড়তে চলে এসেছি, এই যে এই পুকুর পাড়ের দিকে। কলতলাতে গেলেও হতো, কিন্তু কলতলায় হচ্ছে সেই আর কি আমার শাশুড়ি মা হচ্ছে কলতলার কাছে বোতল পরিষ্কার করছেন, তো ওই জন্য আমি পুকুর ঘাটের কাছেই চলে এসেছি। আর এইদিকে আমার আলুগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, আর মেয়ে এইদিকে হচ্ছে খেলা করছে দেখো। বাচ্চা মেয়ে তো সব সময় খেয়াল রাখতে হয়। আর আমার মেয়ে হচ্ছে প্রচণ্ড দুরন্ত, এত দুরন্ত যে বলবার মতো নয়। যাই হোক, আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। দিয়ে ফুলকপিগুলো ততক্ষণ হচ্ছে আমি এইদিকে চলে এসেছি মশলা বাটতে। আর আমাদের কিন্তু মশলা কিন্তু এই শিলপাটাতেই বাটা হয়। তো শিলপাটায় রোজের রোজ মশলা মারলে সেটা হচ্ছে টাটকা খাওয়া হয়। আর যদি একবারে বেটে রেখে দিই সেটা কিন্তু হচ্ছে সেই ফ্রিজে রেখে দিলে তার কিন্তু টেস্ট সেই রকম থাকে না খুব একটা। আর যেহেতু সেই আমাদের আর কি মানে কী বলবো, আমরা গ্রামে থাকি, আমাদের হচ্ছে রান্না খাওয়াই তো কাজ হচ্ছে, আর কি আমরা সেরকমভাবে কি বাইরে বেরোচ্ছি, তো ওই জন্য সমস্ত কিছু রান্নাটাই চেষ্টা করি ভালো করে করার। আর কেন জানি না আমার কিন্তু রান্না করার সময় আমি খুব খুঁতখুঁতে, আমার যেন রান্না ভালো হয়। রান্না যদি খারাপ হয় আমার মাথা কিন্তু বিগড়ে যায়, তখন আমার একটুও ভালো লাগে না। যাই হোক, ওইদিকে আমি ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়ে এখানে খেতে চলে এসেছি। আর কি আজকে মেয়ের সেন্টার থেকে দিয়েছিল খিচুড়ি আর অর্ধেক ডিম।
তো এই দেখো এতে নিয়ে নিয়েছি একটু ঘি। তো মেয়েটার বললাম না ঠান্ডা লেগে গেছে, তো ওকে আর দুবার ভাত দেবো না, তো ওই জন্য আমি খেয়ে নিলাম। আর এই যে আমি এখন ফুলকপির তরকারিতে দিয়ে দিচ্ছি আমার ম্যাজিক্যাল মশলাটা।
তো বন্ধুরা, আমি এই মশলাটা হচ্ছে বানিয়েছি, একটা হচ্ছে জিরে ভাজা আর একটা হচ্ছে গরম মশলাকে ভেজে দুটোই আর কি পেস্ট করে, পেস্ট নয় সরি সরি গুঁড়ো করে আমি হচ্ছে আলাদা জায়গায় রেখে দিচ্ছি। এবার এই সব তরকারিগুলো আর কি যেমন ফুলকপি, মাংস, তো এইগুলোতে আমি এই সব মশলাগুলোই দিয়ে থাকি। আর এই যে এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, তরকারি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললাম না ফুলকপি খায় না, তো ওর জন্য আবার আলু সিদ্ধ দিয়ে দিলাম ভাতে। আর এই যে দেখো দু জায়গায় হচ্ছে তরকারিকে ঢেলে রেখে দেবো, কারণ দুবেলা খাওয়া হবে, তোমাদের প্রথমেই বললাম। তো বন্ধুরা আজকের ভিডিও যেটা আর কি তোমাদের সঙ্গে টপিকটা বললাম যে দেখো আমরা যদি না পছন্দের বয়স কি শখের বয়সে যদি না পছন্দের শাড়িটা, জামাটা, জুতোটা পরলাম, আমাদের বুড়ো বয়সে কী হবে সেই পছন্দের শাড়িটা, জামাটা, জুতোটা? তখন কি এইসবের আমাদের চাহিদা থাকবে? কখনোই না। তখন তো আমাদের শরীরে ওষুধের চাহিদা থাকবে। তাই শখের বয়সে শখ পূরণ করাটাই ভালো, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত সংসারের ছেলে মেয়ে, আর আমরা আমাদের নিজেদের ইচ্ছাগুলো, শখগুলো ইচ্ছে গেলেও পূরণ করতে পারি না। কিন্তু কী বলো তো, একটা সময় গিয়ে হয়তো আমাদের হাতে টাকা থাকবে অনেক, কিন্তু তখন আমাদের শখ পূরণ করার আর কি শখ পূরণ করার মতন যে বয়সটা সেটা আর থাকবে না। তাই মনে হয় শখের বয়সে মানে যতটুকু সাধ্য ততটুকুই হচ্ছে পছন্দের শখের জিনিসটা হচ্ছে পরে নিজের শখ কমপ্লিট করে নেওয়াই উচিত। তো যদি আমি বেশি ভুল ত্রুটি বলে থাকি তো বন্ধুরা ভুল ত্রুটি ক্ষমা করে মার্জনীয় করে দিও। আর এই যে দেখো মেয়ের আপেল সিদ্ধ বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম ঘাটেতে, জামা আর কি কয়েকটা পড়েছিল সেগুলো কাচতে। আর এই যে দেখো এসে দেখি পাখিগুলো আমাদের আর কি উঠোনে বসে খেলছিল, আর আমি আসতেই ওরা বেরিয়ে চলে গেল। তো যাই হোক এই যে জামাগুলো এখন হচ্ছে রোদে দিয়ে দেবো।
আর বন্ধুরা আমি হচ্ছে দেখেছো তোমরা ভিডিওতে বেশিরভাগ সময় ছাদেই যাই, কিন্তু এখন আর যাব না, যেহেতু রান্না বসিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের কয়েকটা জামা কাঁথা সকালবেলা উঠেই ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, ওইগুলো একটু সরিয়ে সরিয়ে দেবো। দিয়ে এই যে দেখো আমি হচ্ছে আমার কয়েকটা জিনিস আছে আর কি, ব্লাউজ নাইটি মিলে দিলাম। আর দিতেই হচ্ছে দেখো আর কি আমাকে হচ্ছে পার্সেলওয়ালা দাদা ফোন করেছিল, ডেলিভারি বয়। ও মানে আমার একটা পার্সেল ছিল, আমার হাজব্যান্ডই অর্ডার দিয়েছিল, আর আমার তো হাজব্যান্ড ডেলিভারি বয়ের কাজ করে, তো ওই দাদাটাও হচ্ছে ওখানে আর কি চেনা জানার মধ্যে, তো আমাকে হচ্ছে পার্সেলটা দিয়ে গেল। এটা হচ্ছে মেয়ের সোয়েটার আছে। তারপরে এই দেখো এসে আমি এখানে বসিয়ে দিয়েছি গুঁড়ো মাছের আর কি, নদীর গুঁড়ো মাছের ঝাল।
তো তারপর রান্না বান্না কমপ্লিট করে এই যে এখন উনুনটা লেপে নিচ্ছি। আর গরম উনুন কিন্তু লেপলে খুব সুন্দর গন্ধটা ওঠে, এত সুন্দর গন্ধটা ওঠে যে বলবার মতো না, আমার তো ভীষণ ভালো লাগে। আর দেখবে বন্ধুরা, গরমকালে মাটিতে বৃষ্টি হওয়ার পর আর কি যেই গন্ধটা, আর এইরকম গরম উনুনে জল পড়লে সেই গন্ধটা পুরো সেম, এত সুন্দর লাগে মিষ্টি গন্ধ যে বলে বোঝাবার মতো না। যাই হোক, এই যে আমার উনুন তো লেপা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এবার হচ্ছে মাম্মাম তো ওর ঠাম্মির সাথে খেলছে। মাম্মামকে ওর ঠাম্মি হচ্ছে আর কি ওর ছোট দাদান, মানে আমার ছোটো কাকুর শ্বশুরদের বাড়িতে, আমার ছোটো শ্বশুরের ছেলে আর মিঠি এক বয়সী। তো তাদের বাড়িতেই আমার আর কি শাশুড়ি মা বসে থাকে মিঠিকে আর শ্বশুরের ছেলেকে নিয়ে, আর ওরা খেলে। আর এই যে দেখো আমি এখন চলে এসেছি ওপরে বিছানাটা গোছাতে। তো সকালবেলা বাসি ঘর যা হোক করে আর কি মুছে দিয়ে চলে যাই, বেলা হলে আবার ভালো করে এসে গুছাই। যেদিনকে দেখি যে একটু ধুলো বেশি রয়ে গেছে তো সেদিনকে আবার মুছি, না হলে ওই ঝাঁট দিয়ে রেখে দিই। তো ওপর ঘরে না প্রচণ্ড ধুলো হয়, এত ধুলো হয় যে বলবার মতন নয়। আর এই যে দেখো এখন তো যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েই গেছে, এখন কিন্তু একটু গায়ে দিতে লাগে, তো ওই জন্যই ওই যে হালকা যে লেপের ওয়ারটা দেখতে পাচ্ছ ওটাকেই বার করে রেখে দিয়েছি, আর ওটাই এখন গায়ে দেওয়া হয়। তো বন্ধুরা এই দেখো আমার বিছানাটা হচ্ছে গোছানো হয়েই গেছে। আর আমাদের ঘরের পেছন দিকে যে রাস্তা আছে, রাস্তার দিকে যে জানালাটা আছে ওই দিকটা দিয়ে এত পরিমাণে শীতকালে হাওয়া আসে যে বলবার মতো না। মাঝে মধ্যে মনে হয় যে জানালাটা বন্ধ করে রেখে দিই, কিন্তু আবার দেখবে জানালা বন্ধ করে রাখলে ঘর পুরো অন্ধকার লাগে, আর ঘর অন্ধকার লাগলে বেশ ঘরের মধ্যে যেন একটা পজিটিভিটি ফিল করে না। আর ঘরের মধ্যে যত আলো বাতাস খেলবে ততই কিন্তু দেখতে ভালো লাগে। যাই হোক, এই যে দেখো এখন তো ঘড়ির কাঁটায় বাজে ওই প্রায় 12:30 মতো। আমি এদিকে হচ্ছে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর ঘরের জানালাটা বন্ধ করে দিয়েছি। ঘরটা যেহেতু ঝাঁট দিয়ে দেবো, আবার এইদিকে খোলা রাখলে ধুলো উড়ে পুরো গোটা ঘর আমার ধুলোয় ভর্তি হয়ে যাবে। তো সকালবেলা বললাম ওই যে উলু উলু করে মুছেছিলাম, ওই জন্য বেলায় একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। দিয়ে আর এই দেখো আমাদের এই উপর দালানে কিন্তু বেশ ভালোই মিষ্টি রোদ আসে, জানো তো বন্ধুরা। তো আমি এখন দালানটা খুব সুন্দর করে হচ্ছে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দেখবে ঘর দোর কিন্তু হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সংসারেও যেমন লক্ষ্মীশ্রী বৃদ্ধি পায়, তেমন হচ্ছে নিজের মনেও কিন্তু আনন্দ বেশ ভালো লাগে। আর নিজের মন ভালো থাকলে কিন্তু দেখবে সব ভালো লাগে। মানে এটা হচ্ছে নিজের মন, আমি কেন জানি না, আমি হচ্ছে কোথাও একটু ধুলো পড়ে থাকলে আমার মনটা যেন খুঁতখুঁত খুঁতখুঁত করে। তো সেই জন্য আমি সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তারপরে এই যে দেখো স্নান করে চলে এসেছি। আর এই যে এই বডি লোশনটা তোমাদের দাদাভাই হচ্ছে আর কালকে এনেছে, তো সেইটাই একটু দেখছি মেখে। আমি তো মাম্মামকে হচ্ছে হিমালয়ের বেবি লোশন মাখাই, আর আমি নিজেও ওটাই মাখি মাম্মামের সাথে।
তো তোমাদের দাদাভাই এই গুড ভাইবসেরটা এনেছে, তো আমি ভাবলাম একটু মেখে দেখি কেমন। বেশ গন্ধটা খুব সুন্দর লাগছে আর কি। ওটা হচ্ছে রোজ ফ্লেভার গন্ধটা, তো বেশ একটা মিষ্টি গন্ধ আছে এই বডি লোশনটার মধ্যে। তারপর আমি হচ্ছে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসলাম বাড়ির ছাদেতে। ওই যে স্নান করবার পর যেই আর কি শাড়িটা ব্লাউজটা ছিল, সায়াটা গামছা সেগুলোই একটু টুকটাক আর কি মেলতে। আর আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না আজকেই হচ্ছে একদম শীত আমাদের ঘাড়ের ওপর এসে বসে। যাই হোক, তোমাদের কার কার শীতকাল ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। আমার কিন্তু শীতকাল ভীষণ ভালো লাগে। শীতকালে কী বলো তো, আমরা তো নানান রকম সবজি পাই, এই জন্যই আমার শীতকালটা বেশি ভালো লাগে। আর এই যে দেখো যে হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে রোদটাও আছে, অতটা কিছু মনে হয়নি। আর শীতকাল আসলে কিন্তু ছাদে বসে ভাত খাওয়ার কথাও কিন্তু মনে পড়ে গেল। ছোটোবেলায় তো খেতাম, কিন্তু আমাদের এখানে উঠতে উঠতে পা ব্যথা হয়ে।